ছেলেটা বাড়িতে গিয়ে আর ঘুমাতে পারছে না। তার মাথার মধ্যে সারাক্ষণই একই চিন্তা, আচ্ছা মেয়েটার সাথে আমি যে কাজটা করেছি মেয়েটা ওই কাজটা করেনি তো? সারা রাত এ পাশ ওপাশ করে ঘুমাতে পারে না, মানে পুরো রাত তার নির্ঘুম কাটলো। এক পর্যায়ে কি হলো, সে আর লোভ সংবরণ করতে পারলো না। সে গিয়ে মেয়েটাকে বলল, এই পৃথিবীতে আমি কাউকে ভরসা করতে পারি না, এই পৃথিবীতে আমি কাউকে বিশ্বাস করতে পারি না, একটা মানুষ নাই যার উপরে আমি ভরসা করব। সবাই শুধু আমার কাছ থেকে নিয়ে যায়, কেউ আমাকে কিচ্ছু দেয় না, আমি সবার জন্য করি, কেউ আমার জন্য কিচ্ছু করে না। এটা আমার কথা না, এরকম কথা কিন্তু অনেকেই বলে থাকেন আপনাদের আশেপাশে বা আমাদের আশেপাশে। আমিও যে বলি না তা কিন্তু না, বা আপনারা হয়তো অনেকে বলতে পারেন। তো যারা বেশি বেশি এরকম কথাবার্তা বলেন যে কেউ আমার জন্য কিছু করে না, সবার জন্য আমি কিছু করি, কাউকে ভরসা করা যায় না, তাদের জন্য গল্পটা। এই গল্পটা দুটো ছোট বাচ্চাকে নিয়ে হলেও কিন্তু এখান থেকে অনেক কিছু শেখার আছে এবং বড় মানুষের জন্য শিক্ষণীয় হতে পারে। তো গল্পটা শুরু করি। দুটো বাচ্চা, আট দশ বছর বয়স হবে, একটা ছেলে বাচ্চা একটা মেয়ে বাচ্চা, দুজনে প্রাইমারি স্কুলে পড়ে এরকম। তো তারা দুজন একটা পার্কে খেলছিল। মেয়ে বাচ্চা যেটা, তার হাতে ভরা একদম সুন্দর সুন্দর চকলেট, টফি, অনেক লোভনীয় সুন্দর সুন্দর। আর ছেলে যেটা, তার হাতে ছিল মার্বেল, ওই যে বড় বড় রঙিন চকচকা, যেটা নিয়ে আমরা মার্বেল খেলি। তো ছেলেটা অনেকক্ষণ থেকে খেয়াল করছে মেয়েটাকে, যে মেয়েটা কি করে। তার মেয়েটার হাতে সুন্দর সুন্দর চকলেট, খুবই লোভনীয় চকলেট বা টফি। তার খুব ইচ্ছা করছিল যে ইস, যদি ওখান থেকে চকলেটগুলো খেতে পারতাম বা টফিগুলো পেতাম তো খুব মজা করে খেতাম। অনেকক্ষণ থেকে সে তাকাচ্ছে, দেখছে। এক পর্যায়ে কি হলো, সে আর লোভ সংবরণ করতে পারলো না। সে গিয়ে মেয়েটাকে বলল, আচ্ছা আমার কাছে অনেক সুন্দর সুন্দর মার্বেল আছে, খুবই চকচকা, খুবই নতুন, খুব বড় বড়, তুমি যদি তোমার চকলেটগুলো আমাকে দাও তাহলে আমি আমার সব মার্বেল তোমাকে দিয়ে দিব। তো মেয়েটি বললো, হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নাই। এই বলে মেয়েটি তার হাতে থাকা সমস্ত চকলেট বা টফি যাই বলি না কেন ছেলেটাকে দিয়ে দিল। এবার ছেলেটা কি করলো, তার কাছে থাকা সবচেয়ে বড়, সবচেয়ে চকচকা, রঙিন সুন্দর মার্বেলগুলো অন্য পকেটে লুকিয়ে রাখলো। লুকিয়ে রেখে বাকিগুলো যেগুলো একটু খারাপ বা পচা সেগুলো মেয়েটাকে দিয়ে দিল। তারপর তারা যে যার মতো বাড়ি চলে গেল। এবার রাতে সে ছোট্ট মেয়েটি বাসায় গিয়ে খাওয়া দাওয়া করলো, পড়াশোনা করলো, তারপর ওই নতুন পাওয়া মার্বেলগুলো নিয়ে খেলে ঘুমিয়ে গেল। অন্যদিকে ছেলেটা বাড়িতে গিয়ে আর ঘুমাতে পারছে না। তার মাথার মধ্যে সারাক্ষণই একই চিন্তা, আচ্ছা মেয়েটার সাথে আমি যে কাজটা করেছি মেয়েটা ওই কাজটা করেনি তো? ভালো ভালো যে চকলেট ছিল, যে টফি ছিল সেগুলো সে লুকিয়ে রাখেনি তো? আমি তো ভালো ভালোগুলো দেই নাই। সারা রাত এ পাশ ওপাশ করে ঘুমাতে পারে না, মানে পুরো রাত তার নির্ঘুম কাটলো। প্রিয় দর্শক, একটু চিন্তা করে বলুন তো, এই পরিস্থিতি বা এই ঘটনাটা খুব পরিচিত মনে হচ্ছে না? আমাদের কম বেশি সবার জীবনে কিন্তু এরকম ভয়, ভাবনা, অস্থিরতা, অনিদ্রা এরকম ঘটনা কিন্তু ঘটতে থাকে। এবং এইসব কর্মকাণ্ড বা এইসব পরিস্থিতি তৈরি কিন্তু আমরা আমাদের নিজের কাজের মাধ্যমে করে থাকি। কিন্তু আমরা অন্যকে দোষ দিয়ে থাকি। আমরা বলে থাকি যে আমি তো আমার জায়গা থেকে ঠিক ছিলাম, আমি তো যা করেছি আমি সবই ঠিকই করেছি, এটা অন্য মানুষের প্রবলেম। সেটা নতুন সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে হোক, নতুন ডিল তৈরি করার ক্ষেত্রে হোক, বা চকলেট এবং মার্বেল বিনিময় করার ক্ষেত্রে হোক, আমরা কিন্তু অন্যকে দোষ দিয়ে থাকি। অন্য মানুষ আমাদের কিভাবে ট্রিট করবে এটা পুরোটাই নির্ভর করছে আমি অন্য মানুষকে কিভাবে ট্রিট করি। এখানে অন্য মানুষের দোষ দেওয়ার কিছু নাই। এই ছেলেটি কিন্তু একটা শিক্ষা লাভ করেছে যে অন্য মানুষের সাথে যদি সে অসৎ থাকে, অন্য মানুষকে যদি সে ফাঁকি দেয়, তাহলে কিন্তু তার ঘুম হবে না। এই শিক্ষাটা আমাদের সবার জন্য জরুরি। এরপর থেকে আমরা কারোর সাথে যখন কিছু করতে যাব, ভালোবাসার সম্পর্ক স্থাপন করি, কোনো ডিল করি বা চকলেট আর টফি বিনিময় করি, আমরা অবশ্যই সৎ থাকব। এবং সৎ যদি না থাকি তাহলে কী হবে সেটা ছেলেটার পরিস্থিতি আমরা দেখেছি। আর যদি আমরা সৎ থাকি তাহলে কিন্তু ওই মেয়েটার মতো আমরা শান্তিতে ঘুমাতে পারবো। প্রিয় দর্শক, আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি অবশ্যই আমাদের জানাবেন। আগামী পর্বে আরও একটি গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।